বন্ধুরা, আজকে না দুর্দান্ত স্বাদের পনির আর ফুলকপি দিয়ে না আমি দারুণ একটা নিরামিষ সবজি বানাবো, যেটা না তোমরা অনুষ্ঠান বাড়িতেও তোমাদের এই ফুলকপির যদি রেসিপিটা বানাও আর যদি কোনো বার্থডে পার্টিতে নিরামিষ বানাও না, তাহলে সবাই লুচি পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তো চলো, সবার প্রথমে আমি ফুলকপির ডাঁটাটা কেটে নিয়েছি। এইবার কি করব, এই ফুলকপিটাকে না, এটা মিডিয়াম সাইজের ফুলকপি, তো এক একটা ফুল বের করে নেব। আমি একটাও মাঝখান দিয়ে কাটবো না। এবার দেখো, এই যে সাইডের ফুলগুলো না আলাদা আলাদা থাকে, আর যে মাঝখানের ফুলটা না জোড়া হওয়া থাকে, তো আমি এখান থেকে কি করব, তিনটে তিনটে পিস করব। কাটার উপরে না সবজিটা টেস্ট লাগে কিন্তু দেখবে। তো হয়ে গেল আমার এইটুখানি ফুলকপির জন্য আমার। তো আমি ওইখান থেকে না অল্প একটু ইয়ে রেখে দেবো, পনির রেখে দেবো। তো এইখানে আমি গরম জল আগেই বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, একটু লবণ দিয়ে দিলাম অর্ধেক চামচ, আর অর্ধেকের থেকে অর্ধেক চামচ একটু হলুদ গুঁড়ো। জল গরম হয়ে গেছে, এবার আমি ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা জাস্ট আমি না একটু ভাপ দিয়ে নেব, না এটা সেদ্ধ করব, যদি পোকামাকড় থাকে বেরিয়ে আসবে, আর যে একটা গন্ধ না ফুলকপির গন্ধটা মানে থাকবে না, ঠিক আছে। এবার আমি এই পনিরটাকে একটু কেটে নিই। পনিরটাকে আমি একটু বড় সাইজের করে কাটবো। ফুলকপির হিসাবে পনিরটা তোমার কাটতে হবে। আর এই পনিরটা না আমি বাড়ি বানিয়েছি, দেখো কত সুন্দর টেস্ট। না আমি একদিন পনির আমার ঘরের দুধ দিয়ে বানিয়ে দেখাবো, হেভি লাগে। দুটো টমেটো দিয়ে বানাবো, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, ঠিক আছে। চলো, এই দেখো ভাপ দেওয়া হয়ে গেছে, জাস্ট একটু বয়েল চলে আসলেই এটাকে উঠিয়ে দেব। দেখো আমি জলের থেকে উঠিয়ে নিয়েছি। চলো একটা মশলা বানিয়ে নিই, যেহেতু নিরামিষ এই মশলাটা অনেকই দরকার। চারটে এলাইচি, একটু দালচিনি, চারটে লং, আটটা লং আর গোলমরিচ, ব্যাস। এইখানে আমি দিয়ে দিলাম দেড় চামচ আস্ত ধনে, এক চামচ দিয়ে দেবো এখানে এক চামচ মানে ইয়ে আগেই আমি দিয়ে দিলাম চারটে কাজু। কাজুটা অবশ্যই দেবে, এক চামচ দিয়ে জি এখন জিরে দিয়ে দিলাম। যেহেতু এইগুলো না শক্ত জিনিস না, এগুলো আগে একটু ভেজে নেবে, তারপরে জিরেটা দেবে, পরপর দিলে হবে না, ঠিক আছে। এই দেখো জিরেটা যেই একটু ফ্লেভার আসবে গ্যাসটা বন্ধ করে আমি দিয়ে দিলাম এক চামচ মতন কস্তুরি মেথি পাতা। দারুণ লাগে সত্যি, কাজুর সঙ্গে এরকম শুকনো মশলা যদি একবার বানিয়ে দেও না, দুর্দান্ত লাগবে, এই মশলাটাই টেস্ট আসবে। এবার দেখো এখানে চার চামচ তেল দিলাম, যেহেতু নিরামিষ সবজি তো আমার একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, নাহলে টেস্ট আসবে না। যেহেতু ফুলকপিটারে ভাজবো ভালো করে, সবার প্রথমে ফুলকপিটারে একটু লাল লাল করে ভেজে নিই।
দেখো এই যে লাল লাল কালার চলে আসছে না, তুমি দেখবে যত নিরামিষ সবজি হোক না, এই ফুলকপি টপি যদি তোমার ভাজা না হয় না তাহলে সবজির টেস্ট আসে না। যেমন শসা, লাউ এইগুলো একটু কম না ভেজেও রান্না করা যায়, কিন্তু এইগুলো ভাজা ছাড়া ভালো লাগে না। তো আমি এইটা ছাঁকনি দিয়ে উঠিয়ে নিলাম ফুলকপিটাকে ওই তেলের মধ্যে। এবার কী করব, পনিরটা জাস্ট হালকা একটু ভেজে নেবো, বেশি ভাজতে যাবে না, তাহলে কিন্তু পনিরটা তোমার ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভালো লাগবে না, ঠিক আছে? যতটা আমি পনির দিয়েছি এর অর্ধেক পনিরও আমি আলাদা করে রেখে দিয়েছি, ঠিক আছে? এইবার এই পনিরটা আমি একটু হালকা ভেজে উঠিয়ে নিলাম। চলো এইবার যে মশলাটা ভেজে নিয়েছি, তো এই মশলাটা একটু পেস্ট করে রেখে দিই। যেন দেখো নিরামিষ সবজি সবাই বানায়, কিন্তু মশলায় যতক্ষণ তোমার মশলায় যদি দম না থাকে না, সেই নিরামিষ সবজি তোমার টেস্ট লাগবেই না। তার জন্য এত সুন্দর কস্তুরি মেথি পাতা টাতা দিয়ে তুমি কাজু তো অবশ্যই দেবে। তো একটা মিহি পাউডার বানিয়ে নিলাম। দেখো তোমরা না জাস্ট লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তোমরা যদি নিরামিষ দিনে শনিবার বা বৃহস্পতিবার বা সোমবারে যখন তোমরা নিরামিষ খাও, এই রেসিপিটা জাস্ট একটু বানিয়ে দেখো। ওই ভাজা তেলের মধ্যে আর দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এইবার দিয়ে দেবো আর্ধেকের থেকে অর্ধেক চামচ জিরে, ফোড়নে একটা শুকনো লঙ্কা, দুটো একটা তেজপাতা। যেহেতু আমি এখানে মানে আস্ত গরম মশলা দিলাম না, আমি মিহি পেস্ট করে রেখে দিয়েছি, ঠিক আছে? ওইটার ফ্লেভারই দারুণ লাগবে। তো চলো একটু ভাজা হয়ে গেছে, এইবার কি করব, আমি হিং দিয়ে দিলাম। হিংটা দিলে কি হবে, অর্ধেক চামচ তোমার গ্যাস হবে না, ফুলকপিতে দেখবে গ্যাস হয়, আর এটা যে ফ্লেভারটা দারুণ লাগে। এবার আমি এক ইঞ্চি মতো আদা কুচি দিয়ে দিলাম এতে, থেতো আদা, এটা কুচি না। এটা যে একটু হালকা ব্রাউন কালারের হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো ওই দুটো টমেটো, কুচি কুচি করা টমেটো। এখানে তোমরা টমেটোটা মিক্স পেস্ট করেও দিতে পারো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার দেখো তেলের উপরে যখনই টমেটোর মধ্যে লবণ দেবে গলে যাবে, দেখবে। লবণ দিয়ে দিলাম অর্ধেকের থেকে একটু বেশি, এক চামচের থেকে একটু কম। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অর্ধেক চামচ। যেহেতু আমরা যে লবণ দিয়েছি না, ওটা জলের সঙ্গে চলে গেছে, ফুলকপির ভিতরে কিন্তু লবণ টবণ হয়নি, ঠিক আছে? জাস্ট পোকাটা বেরিয়ে যাওয়ার জন্য। তাহলে আমার এই পনির ফুলকপির হিসাবে আমার এখানে লবণটা দিতে হবে। আবার একটু গ্রেভি বানাবো, এটার আমি একদম ভালো করে যাতে সফট হয়ে যায় টমেটোটা ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো।
এইবার দেখো যতটা আমি পনির দিচ্ছি তার অর্ধেক দিয়ে দেবো এখানে গুঁড়ো করে পনিরটা এই টমেটোর উপরে দিয়ে দেবো। এত দারুণ লাগে না, তোমরা এইভাবে যদি না দাও না সত্যি পনিরের সবজি, কেননা দেখো পনিরটা আমার আস্ত থাকবে। এইবার এই যেহেতু এটা পনির ফুলকপি, তো পনিরের মতন যে স্বাদ একটা গ্রেভিতে টেস্ট ওইটা আসা দরকার। তো অবশ্যই তোমার হাতে ম্যাশ করে তুমি এই পনিরটা বা মিক্সিতে চালিয়েও দিতে পারো, ঠিক আছে। এবার ফুলকপিটা দিয়ে দিলাম। আমি যখন বাড়িতে এই রেসিপিটা বানিয়েছিলাম না, সবার তো ভাই এত পছন্দ হয়েছে কি বলবো। একটুখানি জল দিয়ে দিলাম, যেহেতু এইখানে না ফুলকপিটারে আমার নব্বই পার্সেন্ট এইটাকে কষাতে কষাতে সেদ্ধ করে ফেলতে হবে। হ্যাঁ, তা আর লাস্টে দেবো মশলা। দেখো এইবার আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য অর্ধেক চামচ লঙ্কার গুঁড়ো, অর্ধেকের থেকে অর্ধেক চামচ দিলাম চিনি, যেহেতু টেস্ট ব্যালেন্স হবে। এখন আমি মশলা দেইনি। মশলাটা না তুমি যখন লাস্ট পজিশনে দেবে না তার সেন্ট বরাবর থাকবে, ঠিক আছে। যেহেতু ফুলকপিটা আমার সেদ্ধ হওয়া অনেকই দরকার মশলার সঙ্গে, তো এইবার আমি একটু ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে নিলাম। দেখো যতটা জলে আছে এইভাবেই আমি এটাকে আমার মানে সেদ্ধ করে নিতে হবে। এখানে দিয়ে দিলাম ওই ভাজা মশলা, এখানে এক চামচ আর এক চামচ, দুই চামচ দিয়ে দিলাম এই ভাজা মশলাটা। আর কিছু নেই এতে যে অন্য বা টমেটো ছাড়া, তাহলে আমার এই মশলাটা যতক্ষণ আমি না দেবো তাহলে টেস্ট কী করে আসবে। এর জন্য কাজু, তোমরা কাজুর পরিমাণ আর একটু বেশি করে দিতে পারো। আমি চার পিস দিয়েছি, তোমরা চাইলে আট পিসও দিতে পারো, আরও গ্রেভিটা গাঢ় গাঢ় হবে তাহলে। হুম, তাহলে এখানে দেখো এই যে তেল ছেড়ে দিয়েছে, তাহলে আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে। এইবার কি করব, যে পনিরটা রেখেছি এই পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে, পনির জল দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, প্রথমে একটু ফুটতে দিতে হবে এটাকে মিক্স আপ করে। চলো এইবার কি করব, আমি এখানে বেশি জল দেবো না, যেহেতু সেদ্ধ হয়ে গেছে। এবার পনিরটা একটুখানি যেই স্টিম হবে না সফট হয়ে যাবে। হ্যাঁ, আমার মেইন টার্গেট থাকবে ফুলকপি, পনিরটা তো জাস্ট সফট, তাই তো। তাহলে দেখো একটুখানি জল দিয়েছি, এটা একটুখানি হতে থাকুক। হ্যাঁ চলো আমি একটুখানি কথা বলে নিই। হ্যালো বন্ধুরা, আমি বাবলি আর আমি দিল্লি থেকেই রেসিপিটা ছাড়ছি। আর তোমাদের এই আমার চ্যানেলটা অনেক নতুন, কিন্তু অনেক ভালোবাসা দিচ্ছ। আর সবথেকে বড় কথা ফুলকপির রেসিপি তোমরা এত পছন্দ করছো। দেখো চলো আবার এক চামচ দিয়ে দিলাম ওই ভাজা মশলা। এখন আমার পনিরের সঙ্গে মশলা হওয়ার অনেকই দরকার সেন্ট। আর একটু মশলা দেবো লাস্টে। দেখো যেহেতু এখানে গরম মশলা দেওয়া আছে, আর এখানে আমি দিয়ে দিলাম অর্ধেক চামচ ম্যাগি মশলা, দারুণ একটা টেস্ট আসে। আর লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। আর নিরামিষ যেহেতু একটুখানি তোমার ঘি না দিলে তো ভালো লাগবেই না। দেখো কী সুন্দর কষা কষা, যেহেতু ওই পনিরটা দিয়েছি না তো গ্রেভিটা একদম ইয়ে থাকবে। লাস্টে অর্ধেক চামচ ঘি দিয়ে দিলাম। স্বাদে গন্ধে আর খেতে এত সুন্দর, জাস্ট একবার বাড়িতে বানিয়ে দেখো। সবাই যদি প্রশংসা না করে তা কী বলবো আর, সবাই প্রশংসা করবে। দেখো কালার দেখো এর কত সুন্দর। তাহলে নিরামিষ দিনে এইভাবে একটু বানিয়ে দেখো। একটা দুটো কাঁচা লঙ্কা আগে দিয়েছি আর দুটো দিয়ে দিলাম, এর ফ্লেভারটা দারুণ লাগে। তো প্লিজ তোমরা নতুন লোকের একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আগে তোমরা অনেক কমেন্ট করেছো আমার রেসিপিতে, ফুলকপির রেসিপিতে, তার জন্য আবার একটা নিরামিষ ফুলকপি নিয়ে আসছে। আমার অনেকে কমেন্ট করেছে একটা দিদি একটা নিরামিষ ফুলকপি দাও, আমার একটু লেট হয়ে গেল, কিন্তু জাস্ট তোমরা এই ভিডিওটা দেখে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তোমরা যদি একটু কমেন্ট করো না আমার খুব ভালো লাগে। অনেকে কমসে কম আমার দুশো কমেন্ট আসছে দুটো তিনটে ফুলকপির রেসিপিতে, আমার হেভি পছন্দ করেছে লোকেরা। আর thank you, আমি আগে কমেন্টগুলো আমি পড়েছি, আবার পড়বো, এখনও আবার এখনও কন্টিনিউ এসেই যাচ্ছে কমেন্ট, কিন্তু আমি পড়বো। হ্যাঁ, ভিডিওর মধ্যে যদি আমি কথা না বলি তাহলে কি করে বুঝবে? কালার দেখো কত সুন্দর গ্রেভিটা। তো এই ছিল আমার রেসিপি, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।